আঙ্কাবুত মানে মাকড়সা। হ্যাঁ কয় খোদার যে কাম, কোরআন একটা বালা সাফ সাফা কিতাব, এটার মধ্যে মাকড়সা জাল দিয়ে থুয়ে দিছে। দূর আঙ্কাবুত আমি রাখতাম না, আঙ্কাবুত কাটতে দিয়ে হ্যাঁ বগের নাম ঢুকে থুয়ে দিছে। বগ একটা সাদা রঙের পাখি, বালা পাখি। যাই হোক, যাইতে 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 অনেক জায়গায় দেখছে কাফের লেহা, কাফের কাটতে দিয়ে হ্যাঁ হেন ইমানদার লিখে থুয়ে দিছে। যেন দেখছে শয়তান লেহা, এন শয়তান কাটতে দিয়ে হ্যাঁ মুসলমান লিখে থুয়ে দিছে। এরপরে যাইতে যাইতে কিরে তোরা যাস গারে, এই তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি যা, সিসিং ফাঁক, তাড়াতাড়ি যা। আচ্ছা শোনেন, এরপরে গেছে 30 পাড়ার বৃত্তে সুরে লাহাব। তো লাহাবের প্রথম আয়াতে তাব্বাত ইয়াদা আবিলা হাবিউ ও তাব্ব, এই আয়াতটা পাইছে। হ্যাঁ কয় আবু লাহাব আছিল আমার নবী শত্রু। হ্যাঁ এই এই গেলটিটা ভাঙ্গা দিতে ভাই, এই একটা এক জায়গায় বাবা, তুই এটা কি লুইছ, এটা বার করে দেখাইতেছ, এই তুই আর ওইদিকে বামে আয়। শয়তান এনই বইছে, শয়তান কইতেছে মৌলবী তুই কি মিস কল দিবি, এন ডাইরেক্ট কল দিয়ে থুয়ে দিছি আমি, ঠিক না? এই এদিক চা, এই আবারও এদিক চা, এদিক চা, সব এদিকে দেবে না। এ রুমালওয়ালা কাবা শরীফের ইমাম সোজা, ওই এদিক যা, এদিক চাও। পরে লাহাব লাহাব কাটতে দিয়া যেই হুজুর হেরে কোরআন লিখতে কইছে হেই হুজুরের নাম ঢুকাইছে। তা তাব্বাত ইয়াদা আবিলা হাবিউ ও তাব্ব, এখানে আল্লাহ পাক আবু লাহাব সহ আবু লাহাবের পুরা পরিবারে ধ্বংস হওয়ার কথা কইছে, লানত করছে। তো হুজুরে কয় কিরে কোরআন সব লেখছ? কয় হ হুজুর বালা মতন লেখছি। কয় আল্লাহ দে আমি পড়ি। তো হুজুরে পড়তে যায় দেখে যে শয়তানের জায়গায় মুসলমান, গরুর জায়গায় বাহের নাম, আর এক জায়গায় দাদার নাম, লাহাবের জায়গায় হুজুরের নাম। হুজুরে কয় এইটা তুই কি আছ? কয় হুজুর আমি চিন্তা করে দিলাম কোরআন একটা বালা কিতাব, এটার মধ্যে লাহাব নাম থাকবো কেত লেগে আমনের নাম ঢুকাইছি। কয় সোরা এন আল্লাহ কইছে আবু লাহাব সহ আবু লাহাবের পুরা আবার পুরা ধ্বংস হয়ে যাক, তোরে কোরআন লিখতে দিয়ে দিয়ে আমি ধ্বংস হওয়ার ভালা।